আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের এবার 24-25-এর টুর্নামেন্ট ছিল চার সাইডের, আপনার চার সাইড 35 কিলো আপনার ফার্স্ট সাইডের টুর্নামেন্ট ছিল। এই 12টা করে কবুতর ছিল। আলহামদুলিল্লাহ এই 12টা থেকে আমাদের 12টাই কাউন্ট হয়েছে। এগুলো হচ্ছে নরগুলা আর এইগুলো হচ্ছে মাদিগুলা। এই কবুতরগুলো হচ্ছে মাদি, এই 5টা হচ্ছে মাদি আর এই 7টা হচ্ছে নর। এই 12টা কবুতর আমাদের টুর্নামেন্টে দেওয়া ছিল 35 কিলো 5 সাইডের। এই কবুতরগুলো এই টুর্নামেন্টে এবার আসছে। এই কবুতরগুলো আপনার আমি একে একে ধরে ধরে সবগুলা দেখাচ্ছি। এটা আমাদের নর, এই কবুতরটা আমাদের 35 কিলো টুর্নামেন্ট থেকে আসছে। একটা নর এটা। এই সিলগুলা দেখাও, সিলগুলা এখনো আছে, ছোট হয়ে আছে। এই যে সিলগুলা এখন অল্প অল্প আছে। আর এই সাইডেরটা দেখেন, এই সাইডে দেখাতে আছে কিনা? হ্যাঁ, এই সাইডেও আছে এখনো। কবুতর মল্টিং এ আছে তো এখন। এই হলো একটা নর। আর বাকি নরটাও দেখাচ্ছি। এটা হচ্ছে আরেকটা নর আমাদের, এটাও টুর্নামেন্টে আসছে, আচ্ছা 35 কিলো। এই যে সিল, এই পাশে পাখাটা দেখো, এই হচ্ছে সিল। কবুতরের চোখটা দেখা যায়, এই হচ্ছে নরের চোখ। এটা এখনো কোনো জোড়া টোড়া করি নাই আমরা, কবুতর বেশি তো কবুতর জোড়া দিব, এই জন্য জোড়া টোড়া এখনো করি নাই, পরবর্তীতে জোড়া দিব। রাখো। আর বাকি আরেকটা নর আমাদের টুর্নামেন্টের, এই যে সিলগুলা, এই যে সিলগুলা, এই পাশেরটা দেখাবো, এই পাশের পর এই হচ্ছে সিল। আমাদের 12টা কবুতর থেকে 12টাই কাউন্ট হয়েছে মাশাআল্লাহ। চোখটা দেখাও কবুতর, এই হচ্ছে নরের চোখ। এই নরটা আমার খুব পছন্দের একটা নর, খুবই পছন্দের একটা নর। এটা আমার ঘরের বাচ্চাই, এর আরো ভাইটাই আছে, বোন আছে, খুব পছন্দের একটা কবুতর। বাকি অন্য নটটাও দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের এই 4 নাম্বার নটটা, টুর্নামেন্টের 4 নাম্বার not. এই যে সিল, এখন অল্প অল্প সিল আছে। এই পাশে অন্য পাখাটা দেখাও, এই পাখাটা, এই হচ্ছে সিল। চোখটা দেখাও। এটা আমার ঘরের বাচ্চা, এটা আমার সাপচিলা পেয়ার আছে, ওই পেয়ারের বাচ্চা। এর ভাই বোন সব রেজাল্ট করে মাশাআল্লাহ, অনেক ভালো হয়। এই হলো নরের চোখ। ওভারঅল ভিউটা দেখাও, এই হচ্ছে ওভারঅল ভিউ।
বাকি নরগুলো। এটা হচ্ছে আমাদের কয় নাম্বার? 5 নাম্বার, 5 নাম্বার নর। এই হচ্ছে সিল, 5 নাম্বার, এই হচ্ছে সিল। এই পাশের পাখাটা দেখো, এই হচ্ছে সিল। হ্যাঁ, চোখটা দেখাও। এটা এরা দুইটা ভাই দিছিলাম, দুইটা ভাই, আরেকটা ভাই দেখাচ্ছি। দুইটা ভাই, দুইটা ভাই কাউন্ট হয়েছে মাশাআল্লাহ। এই দেখেন কবুতরটার চোখ, হ্যাঁ এই হচ্ছে চোখ কবুতরের মাশাআল্লাহ। দুইটা ভাই দিছি, দুইটাই কাউন্ট হয়েছে। আরেকটা ভাই আছে, ওইটা দেখাচ্ছি। এই হচ্ছে আরেকটা ভাই, আজান দিতেছে, আজানের পরে আসতেছি। এটা হচ্ছে আমাদের ওই যে আরেকটা নর দেখাইছিলাম ওইটারই ভাই। এরা দুইটা ভাই ছিল, দুইটা ভাই দুইটাই কাউন্ট হয়েছে। এই হচ্ছে সিল, এই হচ্ছে সিল। ওই পাশের পাখা, এই হচ্ছে সিল। চোখটা দেখো, এই হচ্ছে চোখ। দুইটা ভাই দিছি, দুইটাই কাউন্ট হয়েছে মাশাআল্লাহ। বাকি নরটা দেখাও। আমাদের নরের মধ্যে লাস্ট নর 7টার ভিতরে, এই হচ্ছে লাস্ট নর। পাখাটা দেখাও সিলগুলা। এই যে সিল, সিল। এই পাশের পাখা দেখো, এই হচ্ছে, এই যে এখনো আছে অল্প করে সিল। এটা চোখটা দেখাও, এই হচ্ছে চোখ। এই নর সবগুলা শেষ, এখন আমরা মাদিগুলা দেখাবো আপনাদের। হচ্ছে আমাদের মাদির মধ্যে প্রথম মাদি দেখাইতেছি। এই হচ্ছে মাদি। এর এই আছে পাখাটা দেখাও, সিলগুলা। এই যে সিল এখনো অল্প আছে, এই যে সিল। আর এই পাশে সিলটা দেখো, এটা হচ্ছে আমাদের গেন্দা একটা মাদি। এই পাশের সিলগুলা উঠে গেছে, হালকা করে আছে। চোখটা দেখো, এটা এর বাবা মা আমার কাছে আছে। এগুলা খুব ভালো ফ্লাই করে মাশাআল্লাহ, নজরও মাশাআল্লাহ অনেক ভালো, ফ্লাইও খুবই ভালো করে। এ হচ্ছে একটা মাদি গেল, আর বাকি মাদিগুলো দেখাচ্ছি। আমাদের দ্বিতীয় মাদি সাপচিলা, এটা আমরা একটা নাম দিচ্ছি ভয়ঙ্কর সাপচিলা। মানে এরা দেখতে এত ভয়ঙ্কর লাগে, চোখে মুখে মানে অনেক ভয়ঙ্কর। এরা সিলটা দেখাও, সিলগুলা এই যে দেখেন হালকা করে আছে। এই পাশে দেখাও, এই পাশে সিল, এই যে দেখেন সিলগুলো বোঝা যায় কিনা বলতে পারি না। এই যে সিলগুলো, এই যে সিল এখনো হালকা করে আছে, খুব রোজা আছে তো কবুতর। চোখটা দেখাও এবার, দেখেন একদম ভয়ঙ্কর একটা চোখ। এই হচ্ছে মাদিটা। আরেকটা মাদি দেখাচ্ছি, হচ্ছে আমাদের আরেকটা মাদি। এটা হচ্ছে আবির ভাইয়ের 72 জেনারেশনের কবুতর। এই কবুতরটা 72 জেনারেশন। এবারে সিলটা দেখাও, এই যে সিল। আর এই পাশে সিলটা দেখাও, এই যে সিল। চোখটা দেখো, এই হচ্ছে মাদির চোখ। পরের মাদিটা দেখাচ্ছি, আমাদের 4 নাম্বার মাদি। এই হচ্ছে 4 নাম্বার মাদি। সিলটা দেখাও, সিলগুলা কই?
এই যে একটা, এই যে একটা,
হালকা করে সিল আছে, হালকা করে।
এই যে একটা, এই যে একটা,
এই পাশেরটা দেখো,
এই একটা, এই একটা।
এই যে সিল। মাদির চোখটা দেখাও এবার। এই হচ্ছে মাদির চোখ। ওভারঅল ভিউটা দেখাও, এই হচ্ছে ওভারঅল ভিউ মাদির। লাস্ট আরেকটা মাদি আছে, ওই মাদিটা দেখাচ্ছি এখন আপনাদের। 12 নম্বরের লাস্ট মাদি, এটা হচ্ছে আমার লাস্ট মাদি আর কি। এই কবুতরটাও 5 সাইড আসছে এবার 35 কিলো টুর্নামেন্ট থেকে। আমরা সিলগুলো দেখাচ্ছি, এই সিলগুলো দেখাও, এই পাশে ওই পাশে সিলটা দেখো। এই হচ্ছে সিল। এরপরে ওই পাশে, এই পাশে পাখাটা দেখো, নোয়া আর নিচে করো। এই হচ্ছে সিল, চোখটা দেখাও। এই হচ্ছে মাদির চোখ, মাশাআল্লাহ। এটা আমাদের যে জাগগলা জেনারেশন আছে, এই জাগগলা জেনারেশনের একটা মাদি। কবুতরগুলোর জন্য দোয়া করবেন। ওভারঅল ভিউটা দেখেন, দেখাও। বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটা ভালো রাখে, কবুতরগুলো ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে নতুন বন্ধু যারা আছেন, আর লাইক কমেন্ট শেয়ার করেন। আপনাদের একটা লাইকে মোটিভেশন হই, ভিডিও করতে আগ্রহ বাড়ে। বন্ধুরা, গেলা মানে আপনাদের দোয়া কামনা করছি। আসসালামু আলাইকুম।